সাবেক এমপি সংগ্রামী জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। নীলফামারীর দুই আসনের প্রার্থী আমাদের ঘোষণার অপেক্ষা আছে। নীলফামারীর তিন আসনের প্রার্থী হলেন রংপুর মহানগরীর সাবেক সেক্রেটারি জননেতা জনাব ওবায়দুল্লাহ সালাফি। নীলফামারী চার আসনের প্রার্থী হলেন মাওলানা হাফেজ আব্দুল মুনতাকিম। লালমনিরহাট এক আসনের প্রার্থী হলেন জননেতা জনাব আনোয়ার ইসলাম রাজু। লালমনিরহাট দুই আসনের প্রার্থী হলেন অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু। লালমনিরহাট তিন আসনের প্রার্থী হলেন সাবেক ছাত্রনেতা জনাব হারুন রশিদ। কুড়িগ্রাম এক কুড়িগ্রাম এক আসনের প্রার্থী হলেন সাবেক রংপুর মহানগরীর নায়েবে আমির অধ্যাপক আনোয়ারুল ইসলাম। কুড়িগ্রাম দুই আসনের প্রার্থী হলেন অ্যাডভোকেট ইয়াসিন আলী। কুড়িগ্রাম তিন আসনের প্রার্থী হলেন সাবেক শিবির নেতা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী। কুড়িগ্রাম চার আসনের প্রার্থী হলেন জামাত ইসলামের সংগ্রামী নেতা জনাব মুস্তাফিজুর রহমান মুস্তাক। রংপুর এক রংপুর এক আসনের প্রার্থী হয়েছেন জনাব রায়হান সিরাজি, অধ্যাপক রায়হান সিরাজি। রংপুর রংপুর দুই আসনের প্রার্থী হলেন মজলুম জননেতা জনাব এটিএম আজহারুল ইসলাম। রংপুর তিন আসনের প্রার্থী হলেন জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য রংপুর মহানগরীর সাবেক আমির অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। রংপুর চার আসনের প্রার্থী হলেন আজকের জনসভার সভাপতি রংপুর মহানগরীর সংগ্রামী আমির মাওলানা উপাধ্যক্ষ এটিএম আজম খান। রংপুর পাঁচ আসনের প্রার্থী হলেন সম্মেলনের যুগ্ম আহ্বায়ক রংপুর জেলার সংগ্রামী আমির সাবেক মিঠাপুকুর উপজেলা চেয়ারম্যান জনাব গোলাম রব্বানী।
রংপুর পাঁচ আসনের প্রার্থী হলেন, ছয় আসনের প্রার্থী হলেন মাওলানা নূর নুরুল আমিন। গাইবান্ধা এক, গাইবান্ধা একের প্রার্থী হলেন অধ্যাপক মাজিদুর রহমান। গাইবান্ধা দুই আসনের প্রার্থী হলেন জেলা আমির সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল করিম। গাইবান্ধা তিন আসনের প্রার্থী হলেন সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম, অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম লেবু। গাইবান্ধা চার আসনের প্রার্থী হলেন ডাক্তার আব্দুর রহিম সরকার। গাইবান্ধা পাঁচ আসনের প্রার্থী হলেন বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল ওয়ারেস। ওয়ারেস ভাই আছে না? সংগ্রামী জনতা, আমাদের এই সব সংগ্রামী নেতাদের জন্য দোয়া করবেন। ওনাদের বক্তব্য আমরা আজকে আর সময়ের কারণে শুনতে পারলাম না। আমাদের মাঝে সংগ্রামী ভাইরা, আপনাদেরকে বসার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে আমরা একজন মেহমানকে পরিচয় করে দিচ্ছি। IFSU, International Islamic Federation of Student অর্গানাইজেশনের secretary general doctor Mostafa Faisal Parvez. Doctor Mostafa Faisal Parvez আপনাদেরকে সালাম জানাচ্ছে। আজকের এই জনসভায় উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রংপুর অঞ্চলের পরিচালক, কেন্দ্রীয় কার্য পরিষদ সদস্য হাফেজ মিসবাউল করিম। উপস্থিত রয়েছেন রংপুরের কৃতি সন্তান ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদ সদস্য, কেন্দ্রীয় গবেষণা সম্পাদক জনাব গোলাম জাকারিয়া।
আমাদের এই জনসভায় আরও উপস্থিত রয়েছেন এনডিএফ ন্যাশনাল ডক্টরস ফোরামের কেন্দ্রীয় সভাপতি প্রফেসর ডাক্তার নজরুল ইসলাম। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, জনসভায় জামাত ইসলামীর আরও অন্যান্য নেতৃবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন শাখার সভাপতিগণ উপস্থিত রয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ।